আমাদের এই এমডির দরকার নেই, এই এমডি আর থাকতে পারে না, আমরা অপসারণ চাই। উনি যদি নিজেই চলে যান সেটা সবচেয়ে ভালো হয়।
হাত পা নড়িয়ে নাড়িয়ে এভাবে কথা বলে, এ একটা বেয়াদব আমি দেখি না এরকম।
উনি হাত পা নাড়িয়ে একদম আমি না পারমিশন দেব না, এই পারমিশন সে উনি দেবেন না।
আমরা পরিচয়, আমরা তো ওর বয়স বেশি।
তার মানে কি ওনার এটা কার সিদ্ধান্ত? নির্বাচন কমিশনার পীরজাদা হারুনের সিদ্ধান্ত। এবং সেটার কারণে আজকে আমরা চিন্তা করেছি আমাদের এই এমডির দরকার নেই, এই এমডি আর থাকতে পারে না, এমডির আমরা অপসারণ চাই, এই এমডির অপসারণ চাই। আর পীরজাদা হারুনকে তো গতকাল থেকেই আমরা অবাঞ্ছিত করে দিয়েছি। উনি কোনোদিনও আর আমাদের চলচ্চিত্র শিল্পে কোনোদিন কোনো অভিনয় করতে পারবেন না, এবং উনি আমাদের চলচ্চিত্র শিল্পে যেদিন উনি ঢুকবেন সেদিনই ওনার ক্ষতি হবে আর কি।
সোহান ভাই, আমার সোহান ভাই,
আর আমরা আশা করছি যে যারা এই আজকে শিল্পী সংঘ, অভিনয় শিল্পী সংঘ থেকে যারা জয়যুক্ত হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তারা কত সুন্দরভাবে ইলেকশন কমপ্লিট করেছেন। ওখানে হাজার হাজার লোক ছিল, সেখানে কি করোনা কোনো ডিস্টার্ব করে নাই? সেগুলো যদি হতে পারে সেটা আমাদের হবে কিনা, সেই অভিনয় শিল্পী সংঘ আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। সুতরাং আমাদের কথা হচ্ছে আমরা এফডিসির অপসারণ না হওয়া পর্যন্ত আগামীকাল থেকে, মানে এমডির অপসারণ না হওয়া পর্যন্ত আগামীকাল থেকে আমাদের এফডিসির ভিতরে সকল কাজ বন্ধ থাকবে।
সোহান ভাই, সোহান ভাই যেহেতু আপনাদের ঢুকতে দেওয়া হয়নি, তাহলে এই এমডি নির্বাচন উপলক্ষে যেহেতু আপনাদের ঢুকতে দেওয়া হয়নি, তাহলে কি আপনার কি মনে হয় যে এমডি কি নির্বাচনকে প্রভাবিত করার কোনো ইয়ে ছিল কিনা?
এফডিসির ভিতরে সকল কাজ বন্ধ। আমরা হ্যাঁ, এটা নির্বাচনকে প্রভাবিত করার জন্যই করেছে, এটা উনি ওনার স্বার্থে করেছে। উনি আমরা জানতে পেরেছি উনি জামাতে ইসলামী করতেন, উনি জামাতে ইসলামী করতেন, উনি একটা এতিমখানা চালান, ওনার সাথে আরো যারা এইবারে ইলেকশনে করেছে অনেকেই জড়িত, সেগুলো মেনে তার উনি উনি সেদিন আসেন নাই।
কি ধরনের স্বার্থ আছে, কি ধরনের প্রভাব, কি ধরনের প্রভাব ছিল নির্বাচনের?
উনি এফডিসিতে একটা এমডি এমডি আসবে, আমাদের সদস্যরা বাইরে দাঁড়িয়ে থাকবে, এতগুলো সংগঠনের সদস্য বাইরে দাঁড়িয়ে থাকবে। আমরা করেছিলাম অল্প কয়েকজন, যেটা আমাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে ঠিক আছে আপনারা কার্ড নিয়ে ঢুকবেন, তারপরেও তা সেটাকে মানা হয়নি।
আপনি সম্ভবত ভিতরে ছিলেন সে আপনার বিরুদ্ধে বাইরে কিন্তু বিক্ষোভ করছিল।
আমি ভিতরে ছিলাম, আমার হ্যাঁ আমার করবে স্বাভাবিকভাবে, আমি বাইরে ভিতরে থাকলে আমার বিরুদ্ধে বাইরে বিক্ষোভ হবেই, এটাই নিয়ম। আমি থাকলে আমিও তাই করতাম।
তাদের ফেলে কেন
আমি না, এটা আমি আমি যেহেতু এখানে একটা দায়িত্ব নিয়েছিলাম, একটা দায়িত্ব দেওয়া ছিল আমার কাছে, এখন যেহেতু আপিল বোর্ডের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছিল, আমার দায়িত্ব
আপনার বিরুদ্ধে কিন্তু আপনার পদত্যাগের জন্য কিন্তু স্বাক্ষর অভিযান গ্রহণ করা।
আপনি প্রশ্নটা শেষ করো, দুটা প্রশ্ন এক লগে করলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ঠিক আছে, স্বাক্ষর অভিযান করতে পারে, সবই করতে পারে, আমি সব কিছুই মেনে নিচ্ছি, এটাতে আমার কোনো কোনো প্রতিবাদ নাই। কারণ আমি আমার দায়িত্ব যখন পালন করেছি সেই দায়িত্বের কারণে আমাকে এটা করতে হয়েছে, কারণ ওটা না করলেও আমাদেরকে যেহেতু সিগনেচার করে আমাদের কাছে দায়িত্ব দিয়েছে সেহেতু ওটাও করতে হয়েছে আমাকে। এবং আমাদের সিদ্ধান্ত ছিল নির্বাচনটা যাতে বানচাল না হয়, নির্বাচনটা সুন্দরভাবে হয়ে যায়, এই কারণে কিন্তু আমরা আমি এখানে ভিতরেই ছিলাম। আমি এখানে যোগাযোগ করছিলাম বারবার মন্ত্রীর সাথে, আমি ইয়ের সাথে, বিপ্লব সরকার, আমাদের ডিসি সাহেবের সাথে এই যোগাযোগ করার জন্য আমি চেষ্টা করেছি যেভাবে হোক আমাদের সদস্যদের ভিতরে ঢোকানো যায়, সেই চেষ্টাতেই সবসময় আমি ব্যস্ত ছিলাম। এখন কথা হচ্ছে আমাদের যার জন্য আমাদের এই সমস্যাগুলোর কারণে আজকে সিদ্ধান্ত আমরা দিতে চাই যে আমরা আগামীকাল থেকে কোনো কাজ হবে না, এফডিসির ভিতরে কেউ কোনো কাজ করতে পারবে না, এবং আমরা সবাইকে অনুরোধ করব আপনারা এখানে কেউ কোনো কাজ রাখবেন না। আমরা কালকে থেকে কাজ করতে দিব না। এমপি অপসার মানে আমাদের এমডির অপসারণ না হওয়া পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলতেই থাকবে। এমডিকে আমরা আর পছন্দ করি না, আমরা তার অপসারণ চাই। উনি যদি নিজেই চলে যান সেটা সবচেয়ে ভালো হয়, আমরা কোনো রকম কোনো তাকে ডিস্টার্ব করব না। উনি এখানে বিদায় নিয়ে চলে যাবেন, আমরা খুশি হব। আমরা সরকারকে বলবো, আমরা মাননীয় মন্ত্রীকে বলবো, রিকোয়েস্ট করব, এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত আমরা স্মারকলিপি দিব এবং তাকে রিকোয়েস্ট করব, প্রধানমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করব যে তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হোক, কারণ এটা তার বাবার সৃষ্টি করা এই সংগঠন, এই বাবার সৃষ্টি করা এই ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিকে আমরা ধ্বংস হতে দেব না।
আমরা যাব, আমরা যাব।
একটা চক্র চেষ্টা করছে যে চলচ্চিত্র শিল্প ধ্বংস করতে পারলে এখানে অন্য কিছু করবে, তো সেগুলো আমরা করতে দেব না।
এমডি অপসারণ না হলে কি করবে, পরবর্তী কর্মসূচি কি?
পরবর্তী হয়তো বললাম আমরা করব, অপসারণের জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, জানাবো। কারণ এটার মধ্যে অলরেডি আজকে বোধহয় নিপুণ খুব সম্ভবত প্রেস কনফারেন্স করতেছে যে যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রী নিজে অর্ডার দেওয়ার পরে কেন এটা করা হলো না, কেন বিপ্লব সরকার এই কাজটা করলেন না, এটা এই এইটা কথা হচ্ছে আমাদের আমাদের চেষ্টা ছিল, আমরা রাতে একটা পর্যন্ত চেষ্টা করে মন্ত্রীর সাথে কথা বলে আমরা সিদ্ধান্ত নেই। আমাদের সবাইকে জানানো হয় যে আসেন আপনারা কয়েকজন এসে কার্ড দিয়ে ঢুকতে পারবেন, এবং সেভাবে এসেছিল। আজকে এই যে এই লোকটি, আজ এই যে আজকে ঝন্টু ভাই, আজকে তার বয়স কত হয়েছে, ওনাদের জন্য আজকে ইন্ডাস্ট্রি টিকে আছে কি জন্য?
এই যে আমাদের ইনস্টিটিউট।
আজকে তারাই ছবি বানিয়ে বানিয়ে, আমরা ছবি বানিয়ে বানিয়ে এই ইন্ডাস্ট্রিকে আমরা রেখেছি, ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছি। ইন্ডাস্ট্রিতে এই এই ওয়াল দিয়ে, এই ইটের ওয়াল দিয়ে কী করবেন এমডি সাহেব?
এমডি সাহেব তো সাময়িক এসছেন, কয়েকদিনের জন্য এসছেন, কয়েকদিন পরে চলে যাবেন, ওনার কি তাতে যায় আসে? দাবিগুলো ছিল আমাদের, বলেছিলাম যে আগামীতে চলচ্চিত্র শিল্পী সমিতির কোনো ইলেকশন আর এফডিসির ভিতরে হতে দেব না আমরা, আর কখনোই চলচ্চিত্র শিল্পী সমিতি ইলেকশন আমরা হতে দেব না।
না দেব না,
আমরা এমডির অপসারণ চেয়েছিলাম, কারণ এমডির কাছে আমরা বহু বহু রিকোয়েস্ট করেছি যে আপনি দেন। উনি এক এক সময় এক এক কথা বলেছেন। উনি বলছেন আচ্ছা দেন, আপনারা ইয়ে করেন, কার্ডধারীরা ঢুকবেন। একবার বলে আমাদের কাছ থেকে সিগনেচার নিলেন, আমরা সিগনেচার করে দিলাম। তার পরবর্তীতে আবার উনি সেটা কোনো রেজাল্ট নির্বাচন কমিশনের কাছে পাঠালেন না।
বলো বলো
সবাই আমরা সই দিয়েছিলাম, কিন্তু এমডি এটাকে পরোয়া করলেন না, উনি চিঠি দিলেন না। তারপরে আবার ওনার কাছে গেলাম, আমরা সবাই মিলে গেলাম যে আপনি দিচ্ছেন না কেন, আপনি চিঠি দেন না কেন? বললো যে আচ্ছা আপনার লিস্ট করে দেন, এত লোক, এত হাজার হাজার লোক আসবে কার্ডে, তাহলে আপনারা ছোট করে দেন। আমি ছোট করে মাত্র দুইশো লোকের অ্যারেঞ্জমেন্ট করে দিলাম যে এই দুইশো লোককে আপনি ঢোকান। পরিচালক সমিতিতে থাকবে তারা, পরিচালকরা পরিচালক সমিতির ভিতরে থাকবে, ক্যামেরাম্যানরা ক্যামেরাম্যানের ভিতরে, ক্যামেরাম্যান অফিসে থাকবে। এইভাবে আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম। তারপরে উনি কেন জানি উনি কোনোভাবেই সেটা রাজি না। ঝন্টু ভাই বারবার জিজ্ঞেস করলেন আপনি কেন বাধা দিচ্ছেন, আপনি কেন দিচ্ছেন না পারমিশন, আপনি কোথা থেকে কি কিসে আপনার কি সমস্যা?
বলে না,
বলেন আপনারা যা পারেন করেন, আমার আমার আমি দেব না পারমিশন।
হাত পা নড়িয়ে মারিয়ে এভাবে কথা বলে, এ একটা বেয়াদব আমি দেখি না এরকম।
উনি হাত পা নাড়িয়ে একদম আমি না পারমিশন দেব না, এই পারমিশন সে উনি দেবেন না।
আমরা পরিচয়, আমরা তো ওর বয়স বেশি।
তার মানে কি ওনার একা, মানে কি বলবো এটাকে, মানে একগুঁয়েমিতা, ওনার একগুঁয়েমিতা। উনি কি চাচ্ছেন আসলে? উনি কি ইন্ডাস্ট্রি ভালো চান? আপনারাই বলেন, উনি কি ইন্ডাস্ট্রি ভালো চান? উনি যদি উনি যদি ইন্ডাস্ট্রি উনি যদি ইন্ডাস্ট্রি ভালো চাইতেন তাহলে উনি কি বলতেন যে হ্যাঁ আপনারা আসেন, আপনারা সুস্থভাবে থাকেন, এখানে যাতে কোনো পরিবেশ কোনো নষ্ট না হয়, ইলেকশনের মধ্যে যেন কোনো ডিস্টার্ব না হয়, আমরা সেগুলো সব করতাম, আমাদের কোনোই বাধা ছিল না।
না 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 বলো।
কিন্তু উনি যেটা করলেন এটা সত্যিকারের এত কষ্ট আমরা কখনো পাইনি।
আজকে সকাল তিন নম্বর দাবিটা, আমরা তিন নম্বর
এখানে এত এতগুলো এতগুলো এমডি আমাদের এখানে এসছে, আমাদের এত এমডি এসছে, কোনো এমডি আমাদের সাথে এরকম ব্যবহার করেন নাই এবং সবার সাথে। আচ্ছা আমরা এখন এরপর যে আমরা গেটে অবস্থান নিচ্ছি
গেটে আমরা অবস্থান নেব, ওখান থেকে নড়বো না,
আপনাদের তো গেটেই দাঁড়ানোর কথা ছিল, আমরা তো কালকে
না, একটু
আমরা এখন দাঁড়াবো।
শুনছি আপনারা গেটে।
এখন এখন যে আমরা গেটে যে দাঁড়াবো।
সকালে ঢুকে গেছে আমাদের এখানে এমডি অপসারণ অপসারণ না আগ পর্যন্ত, এবং আমাদের দেশ নেত্রী এসে আমাদেরকে এখান থেকে তুলবে এবং বলবে আপনাদের আপনাদের সমস্ত কথা আমরা নেব, বাস এই উনি আমাদেরকে শেষ করবে।
আচ্ছা এখন এখন হয়েছে যে আমরা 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 আমাদের যে প্রোগ্রাম ছিল নয়টায়, সেই প্রোগ্রামের কথা উনি জানতে পেরে উনি সকাল সাড়ে সাতটায় এফডিসিতে ঢুকে গেছেন। ঢুকে, হ্যাঁ, এগারোটার আগে অবশ্যই আসেন না, উনি ঢুকে উনি চলে গেছেন। তবে আমাদের যেটা প্রতীকী যে ইয়েটা ছিল, আমরা এখন যাব গেটে, গেটে যেয়ে আমরা ওখানে শুয়ে খানিকক্ষণ শুয়ে থাকবো, থেকে একটা র্যালি করে আমাদের আজকের প্রোগ্রাম শেষ করব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।